হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্রত্যেকেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তো আজকে একেবারে বেটুর রান্না থেকে ভিডিওটা স্টার্ট করেছি। ওই এখন বাজে দুপুর বারোটা মতো। বেটুর জন্য আজকে বানাচ্ছি মাছের ঝোল ভাত। ওই পেঁয়াজ টমেটো দিয়ে আর কিছু সবজি দিয়ে একটু মাছের ঝোল বানিয়ে দেবো। আর জানেন তো, আজকে আপনাদের সাথে একটা খুব ভালো জিনিসও শেয়ার করব। আগের দিন তো আমার ভিডিওতে আপনারা দেখেছিলেন যে আমরা একটা ঝাড়বাতি অর্ডার করেছিলাম, সেটা এসেছে। তো ফাইনালি সেটা লাগানো হয়ে গেছে। তো কীরকম হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো। তার আগে ভিডিওর মূল বিষয়টা আপনাদেরকে বলে দিই। তো আজকে আমি আপনাদেরকে একটা বাজেট প্ল্যানিং দেখাবো, monthly budget planning. ন হাজার টাকায় আপনি সংসার চালিয়ে কিভাবে টাকা জমাবেন সেই হিসাবটাই আজকে আপনাদেরকে পার্ট টু পার্ট দেখিয়ে দেবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখবেন। আর যারা এখনও ভিডিওটিতে একটি লাইক করেননি তারা প্লিজ একটা লাইক করে দিন। আর যারা নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আর পাশে যে বেল নোটিফিকেশানটা আছে ওটা অবশ্যই প্রেস করে রাখুন, যাতে আমার ভিডিও সবার প্রথমে আপনারাই দেখতে পান। তো চলুন, সবার প্রথমে আপনি মাসের শেষে যেই বেতনটা পাবেন সেই বেতন দিয়ে কিভাবে সংসারটা চালাবেন আর কিভাবে টাকাটা জমাবেন, প্রথমেই কিন্তু তার একটা লিস্ট তৈরি করে নিতে হবে আপনাকে। আর সব ভিডিওতে আমি যেরকম বলি যে সংসার খরচ করার আগে সেভিংসটা আপনাদেরকে কিন্তু আলাদা করে রেখে দিতে হবে, এটাও তার অন্যথা কিছু নয়। এখানেও আপনি ন হাজার টাকা যখন মাসের শেষে বেতন পেয়ে গেলেন, তখন আপনি ওই ন হাজার টাকা থেকে তেরোশো টাকা মতো আলাদা সরিয়ে রেখে দেবেন আপনার সেভিংসের জন্য। ওই টাকাটাই আপনি আর হাত দেবেন না। ওই তেরোশো টাকা সরিয়ে রাখার পর আপনার কাছে পড়ে থাকছে সাত হাজার ওই সাতশো টাকা মতো। তো এই সাত হাজার সাতশো টাকা দিয়ে কিন্তু আপনাকে পুরো মাসটা চালাতে হবে। এখানে আপনারা কিভাবে তালিকা তৈরি করবেন দেখুন। যেমন প্রথমে আপনাকে যে সমস্ত বিলগুলো দেবেন তো সে বিলগুলো এক সাইডে লিখে দিতে হবে। বিল বলতে যেমন ধরুন ইলেকট্রিক বিল, গ্যাসের, ফোন রিচার্জ, এরকম। ধরুন আপনি ইলেকট্রিক বিল ধরে রাখবেন পাঁচশো টাকা, গ্যাস খরচ ধরবেন নশো টাকা, মান্থলি একটা ওষুধ খরচ ধরবেন তিনশো টাকা। কারণ আমাদের তো সব সময়তেই আর মানুষের শরীর খারাপ হয় না, তো টুকিটাকি যতটুকু যা প্রয়োজন হয় তো তার জন্য তিনশো টাকা মতো ধরে রাখবেন। আর এখানে কিন্তু আমি তিনজনের সংসারের প্ল্যান দেখাচ্ছি, হাজব্যান্ড ওয়াইফ আর একটা বাচ্চা। এই তিনজনের যে সাংসারিক প্ল্যানিংটা হয় এটাই কিন্তু এখানে দেখাচ্ছি। এরপর ধরুন ফোন রিচার্জের জন্য দুশো উনপঞ্চাশ টাকা, দুশো নিরানব্বই টাকারও রিচার্জ আছে, আবার দুশো উনপঞ্চাশ টাকাও আছে। আপনি যেহেতু খুব অল্প টাকার মধ্যে সংসার চালাতে চাইছেন, আপনার ইনকামটা যেহেতু খুব কম, তো সেখানে আপনাকে দুশো উনপঞ্চাশ টাকায় রিচার্জ করতে হবে। তিনশো টাকা হলে কিন্তু আপনার কাছে একটু বিলাসবহুল হয়ে যাচ্ছে।
তো এই জিনিসগুলো কিন্তু আপনাকে একটু প্ল্যানিং করে চলতে হবে। তারপর ধরুন যেহেতু ছোট বাচ্চা আছে, তো আপনি এখানে দুধ কিনবেন, গরুর দুধ কিনলেন, তো সেখানে পাঁচশো চল্লিশ টাকা মতো দুধ লাগবে যদি আপনি প্রতিদিনও ধরুন দেড় পোয়া করে দুধ কেনেন, তো একটা হিসাব অনুযায়ী পাঁচশো চল্লিশ টাকা কিন্তু আপনার মান্থলি হচ্ছে। তো এখানে gas bill, electric bill, phone recharge, বাচ্চার দুধ, ওষুধ, এই সমস্ত কিছু মিলিয়ে টোটাল হলো দু হাজার চারশো উননব্বই টাকা। এরপরে আসা যাক গ্রসারিতে। যেমন আপনি ধরুন মাসকাবারি মুদিখানা তুললেন, মুদিখানা তুলবেন সতেরোশো টাকা। যে কাঁচা বাজার করা হয়, কাঁচা বাজারের জন্য আপনি রাখলেন দেড় হাজার টাকা। তারপরে মাছ, মাংস, ডিম এর জন্য অ্যাভারেজ একটা ওই পাঁচশো দশ টাকা মতো ধরুন। আর আপনার ওই টুকিটাকি সকাল্লাদ আর সকাল্লাদ বিলাসিতা যাই বলুন, আর তার সাথে ধরুন নেমন্ত্রণ বাড়ি, কারণ আমাদের তো নেমন্ত্রণ বাড়ি, অন্নপ্রাশন বাড়ি, বিয়ে বাড়ি, এছাড়াও জন্মদিন, এরকম বিভিন্ন ধরনের ইনভিটেশন কিন্তু থেকে থাকে। তো সেটা প্রতি মাসে না হোক দু মাস ছাড়া তিন মাস ছাড়াও পড়ে। আবার ধরুন যখন তিন মাস ছাড়া পড়লো, তখন একটা এমন কারোর আপনার মানে অনুষ্ঠানটা হচ্ছে যাতে আপনার অ্যামাউন্টটা একটু বেশি লাগছে, একটু বেশি টাকা দিয়েই কিছু হয়তো দিতে হচ্ছে। তো সেখানে আমি একটা অ্যাভারেজ ধরে নিলাম আপনার বিলাসিতা প্লাস নেমন্ত্রণ বাড়ি নিয়ে দেড় হাজার টাকা প্রত্যেক মাসে। তো প্রত্যেক মাসে নিশ্চয়ই আপনার নেমন্ত্রণ বাড়ি পড়বে না, বিলাসিতা টুকিটাকি খরচ যতটুকু যা করলেন সেটাই করবেন, বাকিটা কিন্তু আপনার থেকে যাচ্ছে। তো সেটা আপনার যখন অনুষ্ঠান বাড়ি লাগবে সেটা আপনার যেরকম কতটা ক্লোজ কতটা কী, তো সেই অনুযায়ী ভেবে আপনি মোটামুটি অ্যামাউন্টের একটা গিফট তাকে দিতেই পারবেন। আর আপনি যখন মুদিখানা তুললেন, ধরুন আপনাকে চালটা তুলতে হবে, তো চালও কিন্তু বিভিন্ন দামের পাওয়া যায়। আপনার ইনকাম অনুযায়ী আপনাকে কিন্তু সেই বাজেটের চালটা খেতে হবে। আর মাছ, মাংস, ডিমটাও আপনি কিন্তু প্রতিদিন খেতে পারবেন না এই টাকার মধ্যে, আপনাকে কিন্তু পার্ট পার্ট করে ভাগ করে নিতে হবে যে কোন দিন আপনি কি খাবেন। তো সেই অনুযায়ী আপনাকে কিন্তু একটা প্ল্যানিং করতে হবে এখানেও, কারণ ওইটা আপনার হাতে, আপনি আপনার মতো করে যেভাবে চালাবেন বা যেদিন যেটা খাবেন সেটাই হবে। আপনি কিন্তু এই এত অল্প বাজেটে যদি বলেন প্রতিদিন বিরিয়ানি খাবেন, কোনো রেস্তোরাঁয় খেতে যাবেন, সেটা কিন্তু আপনার জন্য নয়। তো এখানে তাহলে মুদিখানা, কাঁচা বাজার, মাছ, মাংস, ডিম আর আপনার নেমন্তন্ন বাড়ি আর বিলাসিতা নিয়ে টোটাল হলো পাঁচ হাজার দুশো দশ টাকা। আর এর আগে যে বিল পেমেন্টের ব্যাপারগুলো ছিল, তো সেখানে হয়েছিল দু হাজার চারশো উননব্বই টাকা। তাহলে টোটাল হচ্ছে পাঁচ হাজার দুশো দশ আর দু হাজার চারশো উননব্বই, প্লাস আপনি জমানোর জন্য রেখেছিলেন তেরোশো টাকা, তো টোটাল হচ্ছে আট হাজার নশো নিরানব্বই টাকা। তাহলে আপনারা কিন্তু এখানে ন হাজার টাকার মধ্যে কিভাবে সংসার চালিয়ে টাকা জমাবেন তার একটা মান্থলি হিসাব পেয়ে গেলেন। তো অনেকের মতে হয় না যে ন হাজার টাকা আজকালকার যুগে এত কম টাকা ইনকাম করে মানে সংসারই চলে না, তো তাহলে জমাবো কী করে? অবশ্যই আপনি যদি একটু বুদ্ধি খাটিয়ে চলেন অবশ্যই কিন্তু ন হাজার টাকাতে আপনি সংসার চালিয়ে টাকাটা জমাতেও পারবেন। আর এই যে বাজেট প্ল্যানিংটা দিলাম এটা কিন্তু বড় লোকদের জন্য নয়, যারা একদমই নিম্ন মধ্যবিত্ত। ন হাজার টাকা মান্থলি ইনকাম মানে বুঝতে পারছেন মানে কোন ক্যাটাগরির তারা, তো একদমই যারা নিম্নবিত্ত এটা কিন্তু তাদের জন্য দিলাম। না হলে অনেকে হয়তো অনেক রকমভাবে বিভিন্ন কমেন্ট করেন, তো সেজন্য এই ব্যাপারটা আমি একটু আপনাদের কাছে ক্লিয়ার করে দিলাম। এটা কিন্তু হাই ফাই বড়লোকদের জন্য এই প্ল্যানিংটা আমি দিইনি। আর আশা করছি এই ভিডিওটা আপনাদের অনেকেরই কিন্তু উপকারে লাগবে। তো আপনারা তো দেখলেন এদিকে কিন্তু আমার অনেকটা কাজ কিন্তু হয়ে গেছে। তো এবার আমি বানাবো কুলের আচার, আর সেই রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব। আর তার সাথে সাথে আপনাদের কয়েকটা কমেন্ট পড়ে নিয়ে চলুন। আমাকে আফরোজ আফরোজ থেকে বলেছ, আসসালামু আলাইকুম স্বপ্ন আপু, তোমার ভিডিও আমার বেশ ভালো লাগে। ওয়ালাইকুম আসসালাম আফরোজ আপু, এভাবে আমার ভিডিও দেখো। এরপর আরবি ফ্যামিলি থেকে বলেছ, তোমার বেড কভারটা খুব সুন্দর, বেশ লাগলো ভিডিওটি। না গো, বেড কভারটি একদমই ভালো নয়। তো আমি এটা যখন নিয়েছিলাম আমি এটা কটন ভেবে নিয়েছিলাম, কিন্তু এটা মিক্সড আছে, মানে দেখতে ভালো উপর থেকে প্রিন্টটা, বাট বেড কভারটা একদমই বাজে। এরপর মেন অ্যালেক্স থেকে বলেছ, অনেক ভালো লাগলো ভিডিওটি, thank you. তো চলুন এরপর কুলের আচারের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে দেখুন একটা সসপ্যানের মধ্যে আমি প্রথমে পানিটা গরম করে নিয়েছি, গরম বলতে একদম ভালো করে পানিটা ফুটিয়ে নিয়েছি, নিয়ে তার মধ্যে কুলগুলো ভিজিয়ে রেখেছি। এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি অল্প একটু তেঁতুল, সেটা পানি দিয়ে ভিজিয়ে দিয়েছি। আর এদিকে একটা শুকনো মশলা বানানোর জন্য নিয়ে নিয়েছি কয়েকটা গোটা শুকনো লঙ্কা, জিরে, মৌরি আর কালো জিরে, তার সাথে গোলমরিচ। তো সমস্ত কিছু একসাথে নিয়ে বেশ ভালো করে কিন্তু এটা ভেজে নিতে হবে শুকনো খোলার মধ্যে। এটা বেশ ভালো করে ভাজা হয়ে গেলে এটা মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে, একদম পাউডার টাইপের কিন্তু এই গুঁড়োটা হবে। তারপরে এখানে একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি ওই পঁচাত্তর গ্রাম মতো, আপনারা আপনাদের প্রয়োজন মতো কম বেশি করে বাড়িয়ে নেবেন। তো তারপর দেখুন এই তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা, আর তার সাথে দিয়েছি পাঁচ ফোড়ন। তারপর এই কুলটা এর মধ্যে দিয়ে কিন্তু বেশ ভালো করে নাড়াচাড়া করতে হবে দশ মিনিট, দশ থেকে পনেরো মিনিট মতো, যাতে কুলটার মানে যেই ময়েশ্চারাইজারটা থাকে না, একটা সবজির ওপরেও থাকে দেখবেন, আপনাদেরকে এর আগে আমি যে টিপসের ভিডিও দিয়েছি তো সেই টিপসে কিন্তু আমি বলেছিলাম, তো সেই ময়েশ্চারটা যেন বেশ ভালো করে ড্রাই হয়ে যায়, তো ততক্ষণ পর্যন্ত বেশ ভালো করে এখানে ভেজে নিতে হবে।
তারপরে এখানে অল্প স্বাদ মতো আপনারা নুন দেবেন। নুন দিয়েও বেশ ভালো করে নাড়তে হবে। নুন দেওয়ার পর দেখবেন অল্প একটু হালকা জল বেরোবে এটা থেকে। তো এই জলটাও যাতে বেশ ভালো করে শুকনো শুকনো মতো হয়ে যায় ততক্ষণ আপনারা বেশ ভালো করে এটা নাড়াচাড়া করে নেবেন। তারপরে যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম ওই তেঁতুলের যে পালটা আসে ওটা বের করে নিতে হবে, ছিবড়েটা আপনারা ফেলে দেবেন। দিয়ে ওই পালটা ভালো এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে দিয়েছি ওই দুশো দুশো গ্রাম মতো চিনি দেবেন আপনারা। আর তার সাথে আমি দিয়েছি খেজুর গুড়ের পাটালি। তো আপনারা এটা আখের গুঁড়ো ইউজ করতে পারেন, আমি খেজুর গুড়ের পাটালি দিয়েছি। আর আপনারা যদি কেউ বেশি মিষ্টি খেতে চান চিনির পরিমাণটা আরও একটু বাড়িয়ে দিতে পারেন। আর এই গুড়টা দিলে কি বলুন তো কালারটা কিন্তু খুব ভালো আসে। তো এরপর এটাকে বেশ ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে যাতে চিনি থেকে যে জলটা বেরোলো ওটা ভালো করে শুকিয়ে যায়। এই আচারটা করতে প্রায় এক থেকে দেড় ঘন্টা মতো সময় লাগবে, তবে কিন্তু প্রপারভাবে হবে আর বেশ অনেক দিনও থাকবে। এরপরে হচ্ছে আসল জিনিস, যেই মশলাটা বানিয়ে রেখেছিলাম শুকনো খোলার মশলাটা, তো এই মশলাটা এরপর এর মধ্যে ছড়িয়ে দিতে হবে। আর একটা জিনিস বলা হয়নি, এর মধ্যে কিন্তু তেজপাতাও আমি ভেজে নিয়েছিলাম। প্রথমে ওটা আমার খেয়াল ছিল না, তাই এটা পরে অ্যাড করেছি। এভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে যখন দেখবেন বেশ গায়ে গায়ে লেগে যাচ্ছে তখন কিন্তু আমাদের আচার একদম প্রপারভাবে রেডি হয়ে যাবে। এরপর স্মাইল উইথ মন থেকে আমাকে বলেছে, খুব ভালো লাগলো তোমার ভিডিও দেখতে, অনেক উপকার হলো, nice, thank you, thank you so much. আর আপনাকে আজকে একদমই নতুন দেখলাম, আপনি আমার পরিবারে মনে হয় একদম নতুন সদস্য। এরপর বিউটি আরিফা অফিসিয়াল থেকে বলেছ, তোমার টিপসগুলো কিন্তু সত্যিই অনেক সুন্দর। কি বলবো, সব সময়ের জন্য বুদ্ধি নিয়ে তোমার থেকে কাজ করলে মনে হয় সংসারটা গোছানো আরও হবে। হ্যাঁ গো, একদম, এই টিপসগুলো কিন্তু ভীষণ উপকারী। প্রথম প্রথম কিন্তু আমিও জানতাম না, আমিও কিন্তু অনেক এলোমেলোভাবে সংসারটা করেছি। তো যখন থেকে এই জিনিসগুলো আমি শিখলাম, জানলাম, তখন থেকে মনে হলো যেহেতু আমি এগুলো জানি তো এগুলোর ওপরই কিছু ভিডিও করি। এগুলো কিছু সংখ্যক মানুষের মধ্যে যদি ছড়িয়ে দিই, সবার না হোক কিছু কিছু মানুষের তো অনেকটা উপকারে লাগবে। আর এইভাবে কিন্তু সংসার চালিয়ে আমি অনেক উপকৃত হয়েছি, সেই জন্যই এই বিষয়গুলো তোমাদের সাথে একটু ছোট ছোট করে যতটুকু যা জানি ততটুকু শেয়ার করি। আর তোমাদের যে এই বিষয়গুলো এত ভালো লাগে এর জন্য কিন্তু আমি ভীষণ খুশি। আর সবথেকে বড় কথা আরিফাদি, তুমি কিন্তু আমাকে অনেক বড় বড় কমেন্ট করো, তো তোমার কমেন্টগুলো পড়তে কিন্তু আমার দারুণ লাগে। এরপর দেখুন ফাইনালি কিন্তু আমাদের ঝাড়বাতিটা লাগানো হয়েছে। তো এই ঝাড়বাতিটা নিয়ে আসা হয়েছে অনেক দিন, মানে প্রায় ধরো দিন দশেক মতো, দশ থেকে বারো দিন মতো হয়ে যাবে এসেছে। এটা আমরা অনলাইনে পারচেস করেছিলাম, তো খুব সুন্দর এসেছে। আর এটা রোজার প্রথমে লাগাবো ভেবেছিলাম, যে রোজার সময় বাড়িটা একটু ডেকোরেটেড করলে বেশ ভালো দেখতে লাগে কিন্তু। তো ওই মিস্ত্রিকে বলে বলে আজ আসি কাল আসি করে ফাইনালি এতদিনে এসেছে। আর তারপর কিন্তু এই ঝাড়বাতিটা লাগানো হয়েছে। তো ঝাড়বাতিটা কীরকম লেগেছে তোমাদের, তোমরা কিন্তু অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। গোল্ডেনের সাথে যে ব্ল্যাক কম্বিনেশনটা আছে না, যা মারাত্মক দেখতে লাগছে কি বলবো। ছবিতে অতটা ভালো ওঠে না, আমার যেহেতু ফোনের কোয়ালিটিটাও অতটা ভালো নয়, মানে পিকচার কোয়ালিটিটা, সেই কারণে কিন্তু অতটা হয়তো তোমরা বুঝতে পারছো না, কিন্তু কাছ থেকে সত্যি এত অসাধারণ দেখতে লাগছে। আর তার সাথে যেহেতু আমাদের এই সিলিংটা স্কাই আছে, তো মারাত্মক লেভেলের লাগছে কিন্তু। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করো।